আপনি জানেন কি কেন এবং কোন পরিস্থিতিতে কোরবানি হয় না? কোরবানির পশুর রক্ত কোথায় ফেলতে হয়? কোরবানি কবুল হওয়ার জন্য কি নিয়ত করতে হয়? কোন কাজ করলে কোরবানি বেশি সওয়াব হয়? কোরবানির পশু কোন বয়সের হতে হবে? এই ভিডিওতে আমরা কোরবানির সঠিক নিয়ম, কোরবানী কবুলের শর্ত এবং বেশি সওয়াব পাওয়ার উপায় সম্পর্কে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কোরবানি সম্পর্কিত জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করবে। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। তো চলুন শুরু করা যাক। কোরবানির পশু কোন বয়সের হতে হবে? এক, ছাগল এক বছর, দুই, গরু দুই বছর, তিন, উট পাঁচ বছর, চার, সবগুলো সঠিক। সঠিক উত্তর সবগুলোই সঠিক। কোরবানির পশুকে কতক্ষণ পানাহার করতে দিতে হয়? অর্থাৎ কোরবানি দেওয়ার কতক্ষণ আগে থেকে পশুকে খাবার দেওয়া বন্ধ করতে হয়? এক, তিন ঘন্টা, দুই, এক ঘন্টা, তিন, দুই ঘন্টা, চার, চার ঘন্টা। সঠিক উত্তর হলো তিন ঘন্টা। কেন এবং কোন পরিস্থিতিতে কোরবানি হয় না? এক, পশু অসুস্থ হলে, দুই, পশু অল্প বয়সী হলে, তিন, পশুর চোখে অন্ধত্ব থাকলে, চার, সবগুলোই। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর সবগুলোই। কোরবানির পশুর শরীরে কি দেখতে হয়? এক, রোগ আছে কিনা, দুই, আঘাত আছে কিনা, তিন, পশুটি পঙ্গু কিনা, চার, সবগুলো। সঠিক উত্তর হলো সবগুলোই দেখতে হবে। কোন কাজ করলে কোরবানিতে বেশি সওয়াব হয়? এক, পশু নিজ হাতে জবাই করলে, দুই, পশুর ভালো যত্ন নিলে, তিন, গরিবদের মধ্যে মাংস বন্টন করা হলে, চার, সবগুলোই। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর সবগুলোই। কোরবানির পশু কতজন অংশীদার হতে পারে? অর্থাৎ একটা পশুতে কয়জন অংশীদার হয়ে কোরবানি দিতে পারবে? এক, তিনজন, দুই, সাতজন, তিন, পাঁচজন, চার, নয়জন। সঠিক উত্তর সাতজন। কোরবানির সময় দোয়া পড়া গুরুত্বপূর্ণ কেন? এক, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে পশু উৎসর্গ করা হয়। দুই, দোয়া পড়লে বেশি সওয়াব পাওয়া যায়। তিন, দোয়া পড়লে কোরবানি কবুল হয়। চার, সবগুলো। বলতে হবে সঠিক কোনটি?
সঠিক উত্তর হলো সবগুলো। কোরবানী কবুল হওয়ার জন্য কি নিয়ত করতে হয়? এক, সামাজিক সম্মানের জন্য। দুই, পাপ মোচনের জন্য। তিন, আল্লাহর সন্তুষ্টির জন্য। চার, পারিবারিক সখ্যতার জন্য। তোমাকে বলতে হবে কোনটা সঠিক। সঠিক উত্তর হলো আল্লাহর সন্তুষ্টির জন্য। কোরবানির পশুর রক্ত কোথায় ফেলতে হয়? এক, নোংরা জায়গায়। দুই, গর্তে। তিন, পানির ধারায়। চার, যে কোনো স্থানে। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো গর্তে ফেলতে হয়। কোরবানির সময় পশুর প্রতি দয়া প্রদর্শন করা কেন গুরুত্বপূর্ণ? এক, এটি ইসলামের নির্দেশ। দুই, এটি মানুষের দায়িত্ব। তিন, এটি পশুর অধিকার। চার, সবগুলো। বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর সবগুলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, এবং এই ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে, এবং কোন ধরনের ভিডিও তোমরা পছন্দ করো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। দেখা হবে পরের কোনো এক কুইজে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.